Vivo S1 in display fingerprint, super AMOLED display, 5000 mAh battery. এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৫৬০০ টাকা। আপনি এসে দেখাবেন আমি সাবস্ক্রাইব করছি, আমি একটা হেডফোন গিফট করে দিব ইনশাআল্লাহ। Oppo A5s, Oppo A3s এর আপডেট ভার্সনটা মাত্র ৪৮০০ টাকায়। Vivo Y17 huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন 6 জিবি 128 জিবি হয়, 8 256 জিবি হয়,
মাত্র ৫৫০০ টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 128। A3s huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি দরকার, ঠিক আছে, তারাই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন। 83 তে যেরকম ফিঙ্গারপ্রিন্ট ছিল না, 90 85 ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা 6 GB 128 GB device, AMOLED display, in display fingerprint, ঠিক আছে। কোয়াড ক্যামেরা সেটা বলে, এটা কিন্তু পিছনে কিন্তু চারটা ক্যামেরা আছে, দেখতে পারেন। Vivo Y19, এটা হলো Y17 update ভার্সনটা, ঠিক আছে। এটা হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। যারা হোলসেলার, যারা পাইকারি বিক্রি করতে চায় তাদের জন্য আপনারা মনে করেন 15 পিস 20 পিস দরকার নাই, 2 পিস 3 পিস চাইলেও আপনারা পাইকারি দামে নিতে পারেন উইথ এক্সট্রা ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু লো বাজেটের কালেকশনগুলো রয়েছে, বক্স এবং বক্স ছাড়া সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Black and Blue Gadgets. R black and blue gadgets মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাইয়া ধামাকা একটা অফারে, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দেবো, বছর শেষ, এর উপরে শীতের একটা উইন্টার অফার দিয়ে দেবো ভাইয়া ইনশাআল্লাহ। আজকে যারা ভিডিও দেখবে এর মধ্যে একটা ডিভাইস নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়া, যেহেতু আপনার ফার্স্ট ভিডিও, সেই ক্ষেত্রে আফটার সেল সার্ভিস সেটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, বাট গ্যারান্টি টাচ আর ডিসপ্লে ছাড়া। এছাড়া যে কোনো প্রবলেম হলে 7 দিনের মধ্যে আপনি আপনার মডেলটা চেঞ্জ করে ওই মডেল সেম আরেকটা ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
এটা হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 3 তলা, 319 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এটা সপ্তাহে 7 দিন খোলা থাকে। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, 3 তলা, দোকান নম্বর 12-13।
ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, যারা ঢাকার বাহিরে থেকে অর্ডার করবেন, ঠিক আছে, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মধ্যে অর্ডার দিয়ে থাকি, ঠিক আছে। তো কারো যদি পছন্দ হয় তাহলে মডেল নাম্বারটা আর প্রাইসটা তো দেওয়াই থাকে, মডেল নাম্বারটা আপনি অনলাইনে করে দেবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেন আমরা ভাই ডিভাইসটা পাঠিয়ে দেবো। 1020 টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন ডিভাইসটা পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে ডিভাইস উঠায় নেবেন।
ভাইয়া, ডিভাইসটা ওঠার আগে কি প্রোডাক্টটা খুলে চেক করে নিতে পারবে?
অবশ্যই আপনি খুলে চেক করে তারপর পছন্দ হলে তারপর ডিভাইস নেবেন, নো প্রবলেম।
ওকে ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরু করবো একটু কম low budget থেকে, ঠিক আছে। প্রথমে শুরু করবো Redmi 5 Plus, 3 GB 32 GB একটা ডিভাইস, Xiaomi Snapdragon processor একটা ডিভাইস, ঠিক আছে।
Redmi 5 Plus,
এটা 4000 mAh battery, 4000 mAh battery, ক্যামেরাটা খুব ক্লিয়ার।
4000 mAh এর ব্যাটারি,
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৫৬০০ টাকা।
মাত্র ৫৬০০ টাকা।
এটা আজকে স্পেশাল অফার, এটা এর আগে ৬,৫০০ টাকা অলওয়েজ সেল করছি, এটা মাত্র আজকে ৫৬০০ টাকা শুধুমাত্র প্রথম ভিডিও দেখে।
ওকে, তারপর
এরপর Redmi Note 5A, এটা দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
Redmi Note 5A
এটা হলো 2 জিবি 16 জিবি, একেবারে ছোট একটা ডিভাইস। এই ডিভাইসটা মনে করেন যাদের লো বাজেটের মধ্যে ডিভাইস লাগে Xiaomi, তাদের জন্য ডিভাইস আছে, সেকেন্ডারি ফোনের জন্য পারফেক্ট একটা ফোন। এই ডিভাইসটা 2 16 জিবির আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকায়।
4800 টাকায় 2 জিবি 16 জিবি।
জি
ওকে, দুইটা কালার আছে, কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, এরপর আসতেছি আরো কম দামি একটা ডিভাইসে, এলো Xiaomi Mi 3।
Mi 3
Mi 3 2013 সালে একটা মডেল, যাদের মনে করেন সেকেন্ডারি ডিভাইস অনেক কমের মধ্যে লাগে, মানে একেবারে বাজেট কম যাদের, ঠিক আছে, যাদের ফোন হইলেই চলে, বাস কথা বলার জন্য, মোটামুটি টুকটাক হোয়াটসঅ্যাপ ফেসবুক ব্যবহার করার জন্য, তাদের জন্য ডিভাইসগুলো। এই ডিভাইসগুলো 4 জিবি 64 জিবি বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকায় 4 জিবি 64 জিবি।
জি
আচ্ছা, এগুলোর সাথে তো ফুল বক্স সহ রয়েছে।
হ্যাঁ, বক্স চার্জার সহ আছে। এরপর আছে Vivo Y75।
ওকে, তারপর Vivo Y75
Vivo Y75 এটা 4 জিবি 32 জিবি একটা ডিভাইস, ঠিক আছে। এটা 6 128 জিবি অ্যাভেলেবল হয়। এটার 4000 mAh battery, ঠিক আছে। এই ডিভাইসটা ক্যামেরা খুব ক্লিয়ার, এটা উইথ ফিঙ্গারপ্রিন্ট আছে। এটার প্রাইস আমাদের কাছে পেয়েছেন মাত্র 5500 টাকায়,
মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
ওকে, খুবই চমৎকার। আজকে যারা র্যাম গুনে যদি টাকা হিসেব করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা 500 টাকা আরো বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপর আসতেছি ভাইয়া Vivo Y93।
Vivo Y93
Colour quantity available আছে, ঠিক আছে। 6 জিবি 128 জিবির একটা ডিভাইস, যাদের শক্তপোক্ত মোটামুটি একদিনের ব্যাটারি লাইফ পছন্দ, তাদের জন্য ডিভাইসটা হতে পারে পারফেক্ট একটা চয়েস, ঠিক আছে। ক্যামেরাটাও ক্লিয়ার আছে। এই ডিভাইসটা আপনি একদিন মোটামুটি ব্যবহার করতে পারবেন। 4500 mAh এর একটা ব্যাটারি, এটা ফিঙ্গারপ্রিন্ট হয় না। এই ডিভাইসটা 6 জিবি 128 জিবির, এটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 5800 টাকায়।
5800 টাকায় 6 জিবি 128 জিবি।
জি জি হ্যাঁ, অবভিয়াসলি বক্স এন্ড চার্জার আছে।
ওকে, এটার সাথেও তো ফুল বক্স রয়েছে।
আচ্ছা, কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে অ্যাভেলেবল দেওয়া যাবে।
প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের কিন্তু গিফট থাকবে, ঠিক আছে। 10,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো থাকবে এগুলোর সাথে ছোট গিফট থাকবে, যেগুলো 10,000 টাকার উপরে এগুলোর সাথে বড় বড় গিফট থাকবে, ঠিক আছে।
ওকে,
রিমাইন্ডার দিয়ে দিলাম। এরপর আসছে Vivo Y85 এ।
Vivo Y85
Vivo Y85 এটা হলো Y95 এর একটু আপডেট ভার্সন। এইটার মধ্যে মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে, 90 93-তে যেরকম ফিঙ্গারপ্রিন্ট ছিল না, 90 85 এ ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা 6 জিবি 128 জিবি ডিভাইস। আর এই নচটাও একটা আইফোনের মতো নচ করা হয়েছে, ঠিক আছে। তো এই ডিভাইসটা 6 128 ডিভাইস, 4500 mAh battery, আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকা, সাথে বক্স চার্জার এবং গিফট আছে।
মাত্র 6000 টাকায় Vivo Y85 6 GB 128 GB. আচ্ছা, তারপর
এরপরে আসতেছি Vivo Y95।
Vivo Y95
এই ডিভাইসটা হলো Vivo Y85 এর আপডেট ভার্সন। এটা কিন্তু ওয়াটার ড্রপ নচ, ঠিক আছে। এটার ক্যামেরা ক্লিয়ার, 4500 mAh battery, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে। 6 জিবি 128 জিবি ডিভাইস আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 6400 টাকায়, সাথে বক্স চার্জার এবং গিফট।
6400 টাকা। ওকে, তারপর
এরপর আসছে Oppo কিছু ডিভাইস নিয়ে, Oppo A3s, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই দেখেন 6 জিবি 128 জিবি আছে, এটা ফিঙ্গারপ্রিন্ট হয় না, বাট এই ডিভাইসটা খুব স্লিম, এই জন্য অনেক মানুষ পছন্দ করে এই ডিভাইস, স্লিম ডিভাইসের জন্য।
এই ডিভাইসটা 6 GB 128 GB 45 mAh battery, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৮০০ টাকায়।
মাত্র ৫৮০০ টাকায় Oppo A3s।
এগুলো Always ৬,৫০০ ৭,০০০ টাকা সেল হতো।
ওকে ভিউয়ার্স, আপনাদের কাছে প্রাইসগুলো কিরকম লাগছে অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে প্রাইসটা ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা ভিডিওটাতে লাইক করে দেবেন।
আচ্ছা, এরপর আসছে Oppo A5s, Oppo A3s এর আপডেট ভার্সনটা। এই হ্যাঁ, তিনটা কালার কোয়ান্টিটি অনেক অ্যাভেলেবল, সমস্যা নেই ভাইয়া।
ওকে, তিনটা কালার আছে।
এই ডিভাইসটা আমাদের কাছে এটা 6 জিবি 128 জিবি, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটার কালার লুকস এর জন্য অনেকটা অনেকটা জনপ্রিয়তা পাইছে। এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি 45 এমএএইচ ব্যাটারি, একদিন আরামসে চার্জে ব্যাকআপ দিবে। এটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৭০০ টাকায়।
৬৭০০ টাকা।
জি
ভাই, এই ফোনগুলো তো অনেকে কুরিয়ারে নিয়ে বিজনেস করতে চায়, সেক্ষেত্রে কি করতে পারবে?
হ্যাঁ, আমাদের একটা স্পেশাল ফ্যাসিলিটিস আছে যারা হোলসেলার, যারা পাইকারি বিক্রি করতে চায় তাদের জন্য। আপনারা মনে করেন ১৫ পিস ২০ পিস দরকার নাই, ২ পিস ৩ পিস চাইলেও আপনারা পাইকারি দামে নিতে পারেন উইথ এক্সট্রা ফ্যাসিলিটিস। আমরা নর্মালি যে ৭ দিনের গ্যারান্টি দিয়ে থাকি যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য এই সময়টা আরো বৃদ্ধি করে দিই আমরা, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি বৃদ্ধি করে দিই, প্লাস রেঞ্জটা প্রাইস রেঞ্জটা অনেকটা কমায় দিই। তো আপনারা চিন্তা করলে যদি না ১৫ পিস দরকার নেই, আপনারা ২-৩ পিস নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে বড় দিকে আগাতে পারবেন।
আচ্ছা, দারুণ। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F7। Oppo F7 খুব স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা মনে করেন অ্যান্ড্রয়েড 8 এ বা 9 এ রান করতেছে, ঠিক আছে। এটা 6 জিবি 128 ডিভাইস, 45 এমএএইচ ব্যাটারি। এই ডিভাইসটা খুব স্মুথ, মানে স্লিম বডি একটা, ঠিক আছে। এই ডিভাইসটা গ্লেজ করে অনেক সুন্দর। এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি আমার কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ৭২০০ টাকায়।
৭২০০ টাকা।
হ্যাঁ, আগে এগুলো ৮,০০০ টাকা ৭,৮০০ নিচে সেল হতো না, বাট এবার উইন্টার স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা কমায় দিচ্ছি।
আচ্ছা, এবছরের সবচেয়ে সেরা অফার কিন্তু আজকে চলছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন।
জি জি।
তারপর ভাইয়া Vivo Y11।
এরপর আসছে Vivo Y11, যাদের 5000 mAh এর বিগ ব্যাটারি দরকার, ঠিক আছে, তারাই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা একদিন চার্জ দিলে নিম্নে ২ দিন চলে যাবে, নর্মাল ইউজ হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
আপনি সারাদিন ব্যবহার করলে ৮-৯ ঘন্টা রানিং ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ডিভাইসগুলো মনে করেন 6 GB 128 GB device, 5000 mAh big battery with fingerprint আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৩০০ টাকায়।
৭৩০০ টাকায় ৫০০০ এমএএইচ এর ব্যাটারি।
৭৩০০ ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি, চার্জ একদিনে শেষ করতে পারবেন না। আমি পার্সোনালি একটা ব্যবহার করতেছি, ঠিক আছে, চার্জ একদিনে শেষ করতে পারবেন না।
ওকে,
এই ডিভাইসটা খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, তারপর
এরপর আসছে Vivo Y17, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন 6 জিবি 128 জিবি হয়, 8 256 জিবি হয়। এটা Y11 এর আপডেট ভার্সন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, যেটা একদিনে চার্জ শেষ হবে না, আমি পূর্বে বলে দিছি। এই ডিভাইসটা 8 জিবি 256 জিবি হয়, 6 128 জিবি হয়। যেটা 6 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭৬০০ টাকায়।
মাত্র ৭৬০০ টাকা।
হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি ওইটা নিতে হলে ৮২০০ টাকা লাগবে।
ওকে, ৮২০০ টাকায় ৮ জিবি ২56 জিবি।
সাথে হ্যাঁ, সাথে গিফট তো আছেই, বক্স চার্জার এবং গিফট।
ওকে, এক কথায় আজকে গিফট বাদে কেউ কিন্তু বাসা যাবে না,
গিফট ছাড়া কেউ যাবে না, ঠিক আছে। স্পেশালি যদি কেউ এসে বলে যে ভাই আমি AR BD VLOGS এর সাবস্ক্রাইবার, আপনার ফোন কেনা লাগবে না, আপনি গিফট নিয়ে যান, সমস্যা নেই ইনশাল্লাহ।
আজকে ফোনও কিনা লাগবে না।
হ্যাঁ, ফোন কেনা লাগবে না। আপনি জাস্ট আইসা যদি বলেন যে ভাই আমি আপনাদের ভিডিও দেখছি, আমার ফোন কেনার টাকা নাই, আমার বাস একটা হেডফোন দেন, আমি সাবস্ক্রাইব করে আসি, আপনি এসে দেখাবেন আমি সাবস্ক্রাইব করছি, আমি একটা হেডফোন গিফট করে দিব ইনশাল্লাহ।
দারুণ। তারপর
এরপর আসছে Vivo Y 19, এটা হলো Y17 update ভার্সনটা, ঠিক আছে। এটা হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। যেটা 8 জিবি 256 জিবি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8600 টাকায়।
8600 টাকা,
হ্যাঁ, আর যেটা 6 জিবি 128 জিবি ওইটা আজকে অফার দিয়ে দেবো একেবারে ধামাকা অফার, মাত্র 8000 টাকা।
8000 টাকা 6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি, আর 8 জিবিটা হলো 8600 টাকা।
8600 টাকা।
এটা কিন্তু big display plus triple cut আউটের একটা ক্যামেরা।
ওকে,
হ্যাঁ, এরপরে চলে আসতেছে একটু এক্সপেন্সিভের মধ্যে, যাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পছন্দ তাদের জন্য। এটা হলো Vivo S1, Vivo S1 in display fingerprint, super AMOLED display, 5000 mAh battery, camera কিন্তু এটা খুব ক্লিয়ার স্যাচুরেটেড ক্যামেরা। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকে এটার প্রাইস দিয়ে দেবো অফারে, যেটা 6 জিবি 128 জিবি ওইটা 9700 টাকা।
9700 টাকা 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB in display fingerprint, super AMOLED display, আর সাথে বক্স থাকে।
আচ্ছা,
আর যেটা 8 জিবি 256 জিবি ওইটা আজকে অফার পেয়েছেন মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
10,500 টাকা ভিভো S1 8 GB 256 GB, box charger with gift. এক একটা হেডফোন ভাই না হলেও 400 টাকা 500 টাকা করে, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু এই ফোনের সাথে সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
এই গিফট থাকবে ইনশাল্লাহ, সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর আসছে Vivo S1 Pro, Vivo S1 এর আপডেট ভার্সনটা, ঠিক আছে।
ওকে, তারপর
এগুলো Vivo S1 update version pro ভার্সনটা, এটা একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয় আমাদের কাছে 8 জিবি 128 জিবি। এটা হলো AMOLED display, in display fingerprint, ঠিক আছে। কোয়াড ক্যামেরা সেটআপ বলে এটা, কিন্তু পিছনে কিন্তু চারটা ক্যামেরা আছে, দেখতে পারেন ভিউয়ার্স, ঠিক আছে। এই ডিভাইসটা 5000 mAh battery, AMOLED display, in display fingerprint. আমাদের কাছে একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল যেটা 8 128 জিবি, আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,800 টাকায়, সাথে একটা এক্সক্লুসিভ গিফট ইনশাআল্লাহ।
10,800 টাকায়। আচ্ছা, খুবই চমৎকার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, look like new condition. Okay, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আছে হাওয়াই P30 Lite। যাদের হাওয়াই ডিভাইস পছন্দ, অনেকেই আমার যে ভিউয়ার্স আছে অনেকেই কমেন্ট করে ভাই হাওয়াই ডিভাইস পছন্দ, হাওয়াই ডিভাইস আনেন না কেন ভাই, অনেক কষ্ট করে দুটো কালেক্ট করছে, ঠিক আছে। দুই পিসে আছে, যে আসবে আগে সেই পাবে, ঠিক আছে। আজকে 6 জিবি 128 জিবি অফারে দিয়ে মাত্র 10,800 টাকায়
মাত্র 10,800 টাকায় Huawei P30 Lite।
P30 Lite।
ওকে, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, দেখতেই পারছেন আপনারা। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু নিতে পারেন।
এরপর আসতেছি Xiaomi কিছু ডিভাইস নিয়ে। Xiaomi Redmi Note 7 Pro, যাদের গেমিং প্রসেসর ডিভাইস পছন্দ, যারা গেমিং করতে চান ডিভাইসের মধ্যে PUBG free fire খেলতে চান তাদের জন্য ডিভাইসটা। এটা 4000 mAh এর ব্যাটারি, বাট এটা স্ন্যাপড্রাগন প্রসেসর কারণে এটা ব্যাকআপটা খুব স্ট্রং দেয়। যারা গেমিং প্রসেসর চান তাদের জন্য ডিভাইসটা 6 জিবি 128 জিবি আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়।
9500 টাকা Redmi Note 7 Pro।
হ্যাঁ, Redmi Note 7 Pro, সাথে বক্স চার্জার এবং গিফট অবশ্যই থাকবে।
আচ্ছা, আজকে এক কথায় কেউ বাদ যাবে না গিফট ছাড়া।
এরপর জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর
এরপর আসতেছে Redmi Note 8, এটা Redmi Note 7 Pro এর আপডেট ভার্সনটা Redmi Note 8, এটা মনে করেন 6 জিবি 128 জিবি গেমিং প্রসেসর, এটাও 4000 mAh battery. আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন বক্স চার্জার এবং গিফট সহ মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা Redmi Note 8 6 GB 128 GB.
জি, 6 GB 128 GB.
ওকে, চমৎকার কন্ডিশনে কিন্তু রয়েছে, দেখতেই কিন্তু আপনারা পাচ্ছেন,
এটা আরেকটা কালার আছে ব্লু কালার, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, যাদের লাগে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নাই।
খুবই চমৎকার দুইটা কালারই।
জি, এরপর আছে Redmi Note 8 Pro, যাদের Redmi Note 8 এর চেয়ে একটু ভালো প্রসেসর দরকার তাদের জন্য এই ডিভাইসটা, ঠিক আছে।
Redmi Note 8 Pro
এই ডিভাইসটা হলো 6 জিবি 128 জিবি হয়, 8 128 হয়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয়, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা ট্রিপল ক্যামেরা সেটআপ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটার 4500 mAh battery. এই ডিভাইসের প্রসেসর অনেক হার্ড, ঠিক আছে। এটাতে পাবজি ফ্রি ফায়ার আপনি অনায়াসে খেলতে পারবেন। এই ডিভাইসটা আমাদের কাছে অফারে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায় With gift.
11,500 টাকা। আচ্ছা, উইথ গিফট সহ কিন্তু 8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা,
এরপরে আসতেছি ভাই Oppo F17, যাদের in display finger, super AMOLED display with vegan leather, ঠিক আছে। এটার ব্যাগটা কিন্তু লেদারের ব্যাগ, ঠিক আছে। এইটা হলো 8 জিবি 128 জিবির একটা ডিভাইস, ঠিক আছে। এটা আমাদের কাছে in display fingerprint, super AMOLED display, 5000 mAh battery. যাদের ওপ্পোর মধ্যে এই ক্যামেরা কাট আউট ডিভাইসগুলো পছন্দ, তারা এই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন। আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 11,200 টাকায়, মাত্র 11,200 টাকায়, সাথে একটা এক্সক্লুসিভ গিফট থাকবে অবশ্যই।
11,200 টাকা। আচ্ছা, খুবই চমৎকার কালার কিন্তু তিনটা আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এরপর আসতেছি Oppo A54, A54 6 GB 128 জিবির একটা ডিভাইস, খুবই আকর্ষণীয় একটা ডিভাইস, ঠিক আছে। ক্যামেরা চারটা ক্যামেরা পেছনে। তো এই ডিভাইসটা আমাদের কাছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
হ্যাঁ, কোনো স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা ডিভাইসের মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, পলি উঠাইলেই নতুন প্রত্যেকটা ডিভাইসে, ঠিক আছে।
ওকে,
এরপর আসতেছি Oppo A16, Oppo A16 6 GB 128 GB.
Oppo A16
যাদের Oppo A16 যারা আগে ব্যবহার করছে তারা জানে ডিভাইসটা খুবই স্মুথ এবং রান করে, ঠিক আছে। এই ডিভাইসটা 5000 mAh এর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
সাথে তো এক্সক্লুসিভ একটা গিফট থাকবেই, একটা Realme Buds এর গিফট থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা 10,000 টাকার উপরে যে ডিভাইসগুলো থাকবে প্রত্যেকটা ফোনের সাথে Realme Buds এর, আমি আবার দেখাই দিচ্ছি, এই যে Realme Buds এর গিফট থাকবে একটা করে, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এরপরে আসতেছি Sony একটা ডিভাইস নিয়ে, Sony Xperia 5 Mark II।
Sony Xperia 5 Mark II।
হ্যাঁ, যারা দুর্দান্ত ক্যামেরার ফোন পছন্দ করে তাদের জন্য সনি ফোনগুলো, ঠিক আছে। এই ফোনগুলো কিন্তু এক্সপেরিয়ার যে সনি, ওরা কিন্তু নিজেরাই ভাই ক্যামেরা বানায়, ঠিক আছে। ওরা ক্যামেরা বানায় অন্য অন্য কোম্পানির সাথে ডিল করে বা বিক্রি করে তাদের।
হুম হুম আইফোনে কিন্তু সনির লেন্স ইউজ করে।
সনি, হ্যাঁ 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 সনি যে এই মোবাইলটার মধ্যে একটা সফটওয়্যার থাকে সিনেমাটিক প্রো, ওটা দিয়ে মনে করেন আপনি ওই যে DSLR যে একটা ভার্সন আছে না, ওই ভার্সন আপনি ভিডিও করতে পারবেন, ক্যামেরা করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
যারা এগুলো ব্যবহার করছে তারা জানে এই ডিভাইসগুলো কতটা হ্যান্ডি আর কতটা সুন্দর, ঠিক আছে। এই ডিভাইসটা হলো 4 জিবি 64 জিবির একটা device, Sony Xperia 5 Mark II, আজকে অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায়।
জি ভাই, এটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এই ডিভাইসগুলো যমুনা বসুন্ধরা অন্য যেখানে বলেন ভাই 16,000 17,000 টাকার নিচে কেউ কথাই বলে না এগুলো নিয়ে।
আচ্ছা
আর নতুন কিনতে গেলে তো ভাই না হলেও 35-40 হাজার টাকা লাগবে, কিন্তু আজকে শুধুমাত্র অফারে দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দারুণ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 13,500 টাকা Xperia 5 Mark II।
জি।
ওকে, তারপর
এরপর আসছে Poco M2 Pro।
Poco M2 Pro, যাদের মনে করেন একটু হ্যান্ডি ফোন লাগে, যাদের ক্যামেরা সুন্দর লাগে, ঠিক আছে, কমের মধ্যে Xiaomi device পছন্দ, Poco device specially পছন্দ, তারাই ডিভাইসগুলো চুজ করতে, এই ডিভাইসটা চুজ করতে পারেন না। 6 জিবি 64 জিবি একটা ডিভাইস, একটাই অ্যাভেলেবেল আছে, যে আগে আসবে সেই পাবে। এটা আমাদের কাছে আজকে অফারে দিয়ে দিব মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, Poco M2 Pro।
সাথে Poco M2 Pro।
আচ্ছা,
এরপর আসছে Vivo V15, যাদের পপ আপ ক্যামেরা ডিভাইস পছন্দ তারা এই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন। 5000 mAh এর বিগ ব্যাটারি, এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, 6 জিবি 128 জিবি আর 256 জিবি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকে দুইটাই সমান সমান অফার দিয়ে দিব, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার। আজকে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা।
যেই ভেরিয়েন্টই নেন, যে আগে আসবেন সে আগে বড়টা পাবেন, সোজা কথা, ঠিক আছে।
আজকে 8 জিবি 256 জিবিও 11,500 টাকা।
11,500 টাকা। সাথে তো ভাই গিফট আছে, এই দেখেন এই বাডস এর গিফট গুলো, ঠিক আছে। এই একটা হেডফোন দাম 500 টাকা করে।
আচ্ছা,
তারপর আসছে Oppo A57 5G, 5G একটা ডিভাইস নিয়ে, ঠিক আছে। এই ডিভাইসটা 5G একটা ডিভাইস, 5000 mAh এর বিগ ব্যাটারি, এটা 8 জিবি 256 জিবি হয়, 6 128 হয়, দুইটাই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আজকে বক্স চার্জার এবং গিফট সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
এটা কিন্তু ভাই আগে কখনো 11,500 12,000 নিচে আমরা কখনো ভিডিওতেও দিইনি, আজকে জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য আমরা 11,000 টাকা দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এরপর আসছে Oppo F15, যাদের in display fingerprint super AMOLED ডিসপ্লের মধ্যে স্লিম একটা ডিভাইস পছন্দ, তাদের জন্য এই ডিভাইসটা।
Oppo F15,
এই ডিভাইসটা 6 জিবি 128 জিবির একটা ডিভাইস, 8 জিবি 256 জিবিও হয়, ঠিক আছে। বাট আপাতত আমাদের 6 128 অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা আজকে আমাদের প্রাইস মূল্য হবে অফারে, স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা Oppo F15।
Oppo F15, যারা Oppo device ব্যবহার করছে, এই ডিভাইসগুলো সেকেন্ড হ্যান্ড ও মার্কেটে গেলে 14-15 হাজার টাকা নিচে কেনা যায় না, ঠিক আছে।
হুম হুম
আজকে শুধুমাত্র অফার ক্লিয়ারেন্স অফারে আমরা শুধুমাত্র 11,500 টাকা দিচ্ছি।
11,500 টাকা, super AMOLED display with in display fingerprint সহ।
জি, in display fingerprint, 5000 mAh battery. এরপর আসতেছে একটা বিশেষ আকর্ষণ, যাদের একটা হাই বাজেটের ডিভাইস দরকার তাদের জন্য এই ডিভাইসটা Mi 11 Lite 5G NE।
আচ্ছা,
এটা হলো 8 জিবি 256 জিবি প্রিমিয়াম এক ডিভাইস, মার্কেট প্রাইস আছে এটা 44,000 টাকা। আজকে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকায়।
মাত্র 20,500 টাকা, প্রায় কিন্তু অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
Mi 11 Lite 5G NE আপনার, হ্যাঁ এটা খুবই স্লিম, প্লাস কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট নাই ডিভাইসটার মধ্যে।
খুবই স্লিম কিন্তু ফোন।
এই ডিভাইসটা এক দেখাই পছন্দ হয়ে যায় মানুষের।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন থাকবে। আচ্ছা, তারপর
এরপর আসতেছি ভাইয়া Reno Z, Oppo Reno Z, ঠিক আছে, 8 জিবি 256 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার একটা ডিভাইস। যাদের কমের মধ্যে মনে করেন Oppo device পছন্দ, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। Reno Z কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস। এই রেনোর যে সিরিজটা, এই সিরিজটা খুব প্রিমিয়াম একটা দামি একটা সিরিজ, ঠিক আছে, এটা গণ্য করা হয়। এই ডিভাইসটা 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়, হ্যাঁ।
13,000 টাকা। ওকে, তারপর
আচ্ছা, এরপর আসছে Vivo Y16, যাদের ভিভোর মধ্যে এই ক্যামেরার কাটআউট পছন্দ তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন।
Vivo Y16,
এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
জি, Redmi Note 6 Pro, Redmi Note 6 Pro 6 GB 128 GB device, metal বডির একটা ডিভাইস, ঠিক আছে।
ওকে, Redmi Note 6 Pro
এই ডিভাইসটা খুব স্লিম হ্যান্ডি ডিভাইস, ক্যামেরাটা খুব ক্লিন, স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়,
মাত্র ৭৫০০ টাকা।
Redmi Note 6 Pro।
ওকে, তারপর
এরপর সেই সকল ফোনের master Realme GT master special edition, ঠিক আছে। এই ডিভাইসটা 8 GB 128 GB gaming processor device, 120 হার্জের AMOLED refresh rate. এই ডিভাইসটা 8 জিবি 128 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র 18,500 টাকায়।
18,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং অফার, সব জায়গায় ভাই এইটার প্রাইস থাকে 22,500 টাকা, 23,000 টাকা। আজকে আমরা শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স বছরের শেষের অফার দেখে এই জন্য ভাই আমরা কমাই দিচ্ছি মাত্র 18,500 টাকা, বক্স চার্জার সহ।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ নাকি ভাইয়া?
জি জি জি।
সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
এটা হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, 319 নম্বর দোকান। আমাদের একটা সেকেন্ড ব্রাঞ্চ আছে, ওটা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, দোকান নম্বর 12-13।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের ভিডিওটা। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।